Happy birthday Kuldeep Yadav, happy birthday. Actually birthday হয়ে গেছে, 12টা বেজে গেছে, পরের দিনও চলে এসেছে। কিন্তু গতকাল, আমি যদি গতকালের কথাই বলি, কুলদীপ যাদব যে বোলিংটা করলেন, 5টা উইকেট, তাও আবার নিজের জন্মদিনে নিজেকে একটা উপহার দিলেন এবং তার 5 উইকেট, তার সাথে অবশ্যই সূর্যকুমার যাদবের সেঞ্চুরিও ছিল। সব মিলিয়ে ভারত দক্ষিণ আফ্রিকাকে 96 রানে অল আউট করে দিয়েছে। বিশ্বকাপের ফাইনাল ম্যাচ হয়ে যাওয়ার পর অনেক ম্যাচ হয়ে গেছে, অস্ট্রেলিয়ার সাথে একটা সিরিজ খেলেছি, দক্ষিণ আফ্রিকার সঙ্গে সিরিজটা খেলাম, কিন্তু সেই আনন্দটা হচ্ছিল না। একটা রেস থেকে যায় না, বিশ্বকাপ ফাইনালে পরাজয়ের পর একটা রেস থেকে যায়, তারপরে যত ম্যাচই জিতি না কেন সেই আনন্দটা হয় না। অ্যাট লাস্ট একটা মনের মতন ম্যাচ জিততে পারলাম, অ্যাট লাস্ট একটা মন ভালো করে দেওয়া জয় পেলাম। দক্ষিণ আফ্রিকার মাটিতে দক্ষিণ আফ্রিকাকে 96 রানে অল আউট করে 106 রানে জিতে ফেরা দারুণ একটা জয়, সত্যি দারুণ একটা জয়। এবং একাধিক সিনিয়র প্লেয়ারও ছিলেন না, সুতরাং এই জয়টা অ্যাট লাস্ট এতদিন পর একটা মন ভালো করা জয় বলা যেতেই পারে। এবং একই সঙ্গে সিরিজ 1-1। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই সিরিজটা জেতা খুব একটা সহজ ছিল না এবং একই সঙ্গে বারবার টস আমাদের এগেনস্টে যাচ্ছিল, টসেও জিততে পারছিলাম না, বারবার আমাদের দক্ষিণ আফ্রিকার যে সিদ্ধান্তটা নিচ্ছে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের চলতে হচ্ছিল, কিন্তু তাও রান ডিফেন্ড করে দক্ষিণ আফ্রিকার মাটি থেকেও যে ম্যাচ জেতা যায় সেটা আজকে ভারতের বোলাররা দেখিয়ে দিলেন। কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিং, মুকেশ কুমার প্রত্যেকেই দারুণ বোলিং করেছে। সুতরাং আজকের এই জয়টা অ্যাট লাস্ট একটা ভালো জয়। Well played, well played team India. Kuldeep যাদবকে আরো একবার জন্মদিনের শুভেচ্ছা। 5টা উইকেট। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর সূর্যকুমার যাদবকে জিজ্ঞাসা করা হলো যে কুলদীপ 5টা উইকেট, মানে কুলদীপ কি বলছে? তখন সূর্য একটা কথা বললেন যে কুলদীপ যাদব 3টে বা 4টে উইকেট নিয়ে খুশি হন না কখনো, তিনি 5টা উইকেট তুলেই তবে শেষ করতে চান। সুতরাং এই খিদেটা দরকার। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর একটা জিনিস দেখলাম যেটা আমার খুব ভালো লাগলো, সেটা হলো রবি বিষ্ণোই ছুটে এসে কুলদীপ যাদবকে জড়িয়ে ধরলেন। রবি বিষ্ণোই বর্তমানে T20 ক্রিকেটের নাম্বার 1 বোলার, কিন্তু সেই রবি বিষ্ণোইকে এই সিরিজে ড্রপ করা হয়েছিল, তার জায়গায় কুলদীপ যাদবকে খেলানো হয়েছিল। কুলদীপ অন্তত প্রমাণ করে দিলেন যে তাকে এই যে নাম্বার 1 বোলারকে ড্রপ করিয়ে খেলানো হয়েছিল সেটা খুব একটা ভুল সিদ্ধান্ত ছিল না, তিনিও কিন্তু ততটাই সক্ষম উইকেট তুলতে এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দক্ষিণ আফ্রিকার মাটিতে স্পিন সহায়ক পিচ থাকলে তিনি যে কিরকম বোলিং করতে পারেন সেটা আজকে দেখিয়ে দিলেন। Well played team India, at last মন ভালো করা একটা জয়। যাই হোক, প্রথম থেকে যদি বলি, সূর্যকুমার যাদব গোটা ম্যাচে দুটো দুটো নাম, সূর্যকুমার যাদব এবং কুলদীপ যাদব, দুই যাদবের উপর ভরসা করে ভারত একটা দারুণ ম্যাচ জিতল।
ক্যাপ্টেন সূর্য, দেখুন সূর্যকুমার যাদব এই মুহূর্তে যত ভালোই খেলুন না কেন, সূর্যকুমার এই মুহূর্তে সেঞ্চুরি করার পরও এরকম কিছু কমেন্ট আসবেই বা আসছে, রেগুলারলি আসছে, সেটা হলো এই ইনিংসটা যদি বিশ্বকাপের ফাইনালে খেলতো, এইরকম একটা ইনিংস যদি বিশ্বকাপের মঞ্চে তিনি খেলতেন, এই কমেন্টটা আসবেই, স্বাভাবিক। এমন নয় যেটা হেটার্সরা বা যারা ভারতীয় দলের এগেনস্টে কিছু কমেন্ট করতে চান তারা বলছেন, এমনটা না, অনেক ভারতীয় সমর্থকও এই কথাটা বলছে। দেখুন, এই বিষয়ে কয়েকটা কথা বলি। সেম কথা আমি গতবারের T20 বিশ্বকাপে সেমিফাইনালের হারের পরও বলেছিলাম, আবারও বলছি। অনেকে এই একটা কথা বলেন না যে বিশ্বকাপের ফাইনালে তো হেরে গেছে, এই ম্যাচে জিতে আর কি হবে। এটা খুব একটা ভুল কথা নয়, এটা অনেকে বলেন এবং কিছু ক্ষেত্রে ঠিক কথা বলেন, তবে কিছু ক্ষেত্রে এই বাইল্যাটারাল সিরিজের গুরুত্বটাও যে কতটা সেটা আমাদের বুঝতে হবে। প্রথমত, বিশ্বকাপ হয়ে যাওয়ার পর আমিও একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি একটা কথা বলেছিলাম যে বিশ্বকাপের ফাইনালে তো ভারত পরাজিত হলো, এরপরে অস্ট্রেলিয়ার সঙ্গে T20 series জিতেই বাকি হেরেই বাকি। এটা হলো আমাদের একটা হতাশার একটা ছাপ, আমাদের কষ্টের একটা বহিঃপ্রকাশ যে বিশ্বকাপের ফাইনালে হেরে গেছি, এরপরে আবার সেই বাইল্যাটারাল সিরিজ জিতবো, আবার কি লাভ। এবং অনেকেই বলছে যে আবার সেঞ্চুরি করছে, আবার ইনিংস খেলছে, বিশ্বকাপের ফাইনালে 18 রানে ইনিংস খেলেছিল, সেখানে যদি এই ইনিংসটা খেলতো তাহলে তো কিছু লাভ হতো, তাই তো? অনেকে এই জিনিসগুলো বলছেন। কিছু ক্ষেত্রে আমি এগ্রি করব যে সমর্থক হিসেবে আমরা তো এইটাই চাই না, এবং একজন প্লেয়ার যখন বিশ্বকাপের ফাইনালের মতো ম্যাচ খেলছে তখন তিনি T20 cricketer হন বা ODI cricketer হন বা টেস্ট ক্রিকেটার হন বা যাই হন না কেন, তার থেকে আমরা একটা ভালো ইনিংস এক্সপেক্ট করি, তাই তো? তারপরে যখন সেটা পাই না তখন খারাপ লাগে, এবং তারপরে যখন আবার সেই আগের ফর্মে সেই প্লেয়ারটাকে খেলতে দেখি তখন মনে হয় এখানে করে কি হবে ভাই, আসল জায়গায় তো করতে হতো। এটা সমর্থকদের দিক থেকে খুব একটা ভুল কিছু নয়, সমর্থকদের চাওয়া পাওয়া বলা হয় এটাকে। সমর্থকরা একটা আশা করে থাকেন, সেই আশারই একটা মানে হতাশার বহিঃপ্রকাশ সত্যি কথা বলতে। কিন্তু বাইল্যাটারাল সিরিজের গুরুত্ব নেই বা বাইল্যাটারাল সিরিজে খেলে আদৌ কোনো লাভ হবে না, এটাও তো ভুল, তাই না? এটা যদি আমি বলি যে বিশ্বকাপে হেরেছে মানে বাইল্যাটারাল সিরিজে জিতেও কোনো লাভ নেই, আমি খুব একটা পাতি একটা উদাহরণ দিচ্ছি, পাতি উদাহরণ, এটার সাথে কেউ এগ্রি করতে পারে না এগ্রি করতে পারে। ধরুন T20 না, ধরুন আমি রিয়েল লাইফের উদাহরণ দিচ্ছি, ঠিক আছে? ধরুন আমরা ক্লাস 10-এর যে মাধ্যমিক পরীক্ষা, ঠিক আছে, সেই মাধ্যমিক পরীক্ষায় খুব একটা ভালো ফলাফল করতে পারলাম না, ঠিক আছে? ধরুন আমরা মাধ্যমিক পরীক্ষায় সেকেন্ড ডিভিশনে পাশ করলাম, ঠিক আছে? এক্সপেক্ট করেছিলাম একেবারে 90% পেয়ে পাশ করবো বা র্যাঙ্ক করবো, 1 থেকে 10-এর মধ্যে থাকবো, কিন্তু 50% পেয়ে বা সেকেন্ড ডিভিশনে পাশ করলাম, ঠিক আছে?
মন খারাপ হলো। তারপরে এবার পাশ করলাম মানে আমি পরের ক্লাসে উঠে গেছি, এবার 11, ঠিক আছে। এবার 11-এর হাফ ইয়ারলি পরীক্ষায় আমি 85, 90, 95% পেয়ে গেলাম, ঠিক আছে। এবার তখন যদি কেউ বলেন যে ভাই মাধ্যমিকে তো খারাপ প্রদর্শন করলি, তাহলে 11-এর রেজাল্ট করে কি লাভ? আপনারা এই ব্যাপারটা একটু বিচার করুন, এটা কি খুব খুব একটা ভালো যুক্তি হচ্ছে? আমি মাধ্যমিকে 50% পেয়েছি বলে আমি আর 11-এ ভালো করবো না, বা 11-এ আমি যদি ভালো করিও সেটা কিছু এসে যাবে না। আমি 95% পেলাম কিন্তু সেটা প্রশংসার যোগ্য নয়, কারণ আমি মাধ্যমিকে 50% নাম্বার পেয়েছি। এটা কি কখনো হয়? আপনি মাধ্যমিকে যাই পেয়ে থাকুন না কেন, আপনি যদি 11-এর একটা ভালো নাম্বার পান, 95% নাম্বার পান এবং বাড়িতে এসে যদি বলেন, আপনার তো প্রশংসা করবেই আপনার বাড়ির লোকজন, তাই তো করা উচিত, রাইট? এমনও নয় যে আপনি মাধ্যমিকে 50% পেয়েছেন বলে আপনি পড়াশোনা ছেড়ে দেবেন, আপনি একেবারে পড়াশোনা ছেড়ে দিয়ে অন্য কিছু করতে ঢুকে যাবেন, তেমনটা কি হয়? হয় না। সুতরাং একটা পাতি উদাহরণ দিয়ে আমি এই ব্যাপারটা ক্লিয়ার করার চেষ্টা করছি যে সূর্য ওডিআই বিশ্বকাপের ফাইনালে খারাপ খেলেছেন, আমরা মানছি, আমরা সমালোচনা করেছি, আমরা ট্রোল করেছি, আমরা বলেছি সূর্যকুমার খুব বাজে ওডিআই প্লেয়ার, কিন্তু একই সঙ্গে টি20 ক্রিকেটে তার যে অবদান, টি20 ক্রিকেটে তার যে পারফরমেন্স, তার যে শট, তার যে ধারাবাহিকতা, তার যে সেঞ্চুরি, সেটাকে কোনোদিনও ইগনোর করা যাবে না। সূর্যকুমার যাদব ভারতের ক্রিকেট ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ T20 batter. Suryakumar Yadav আন্তর্জাতিক টি20 ক্রিকেটের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ টি20 ব্যাটার। এখনই শ্রেষ্ঠতম তকমাটা দিয়ে দেওয়া ভুল হবে, অনেক ভালো ভালো টি20 ক্রিকেটার আমরা দেখেছি, কিন্তু যে প্লেয়ারটা মাত্র 57টা ইনিংসে 4টে আন্তর্জাতিক টি20 সেঞ্চুরি করেন, তাকে ঠিক কোনভাবে আমরা ভালো প্লেয়ার নন এই তকমাটা দেব? কোনভাবে আমরা তাকে বাতিলের খাতায় ফেলবো? কোনভাবে আমরা তাকে বলবো যে এর দ্বারা হবে না? কেউ বলতে পারেন যে শুধুমাত্র টি20তেই চলবে, তাতে কোনো ভুল নেই, কিন্তু টি20তে চলবে না, টি20তে দৌড়াবে। টি20তে তিনি যেভাবে ছুটছেন, যেভাবে দৌড়াচ্ছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে তার ধারে কাছে আমি জানি না কে আছে। একটা সময় তো ওই যখন বাবর আজম, রিজওয়ান, সূর্য তিনজন পরপর র্যাঙ্কিং এ উপরের দিকে ছিলেন, এবং যে মুহূর্তে সূর্য একে চলে গেলেন তখন অনেকেই বলছিলেন হ্যাঁ সূর্য একে চলে গেছে, ওই নাম্বার ওয়ানটাকে ট্রোল করে বলা হয় নাম্বার ওয়ান টি20 ব্যাটার। যাই হোক, সেই সময় প্রচুর ট্রোল করা হতো, কিন্তু এখন তারাও কিন্তু টি20 ক্রিকেটে সূর্যর যে ক্ষমতা, সূর্যর যে দক্ষতা, সেই নিয়ে প্রশ্ন তোলে না। এই মুহূর্তে প্রশ্নটা সূর্যর ওডিআই ক্রিকেটের পারফরমেন্স নিয়েই তোলা উচিত এবং তোলা যাবে। টি20 ক্রিকেটে সূর্য কতটা করতে পারেন, কি করতে পারেন, সেটা আলাদা করে কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। সূর্যর ব্যাটিং দেখে জাস্ট একটাই প্রশ্ন আমার মাথায় আসে, এত ভালো শট ভাই কি করে খেলতে পারেন? কি করে এত ভালো শট খেলতে পারেন? কি করে?
সূর্যকুমারের প্রত্যেকটা ছয় যে উইকেটের পিছন দিয়ে হয়, হ্যাঁ, প্রত্যেকটা ছয় যে তিনি হাঁটু মুড়ে অদ্ভুত একটা সুইপ মারেন, যেটাকে কি শট বলা হয় আমি জানি না, কোনো নাম নেই তার, নতুন নাম দেন কমেন্টেটররা প্রত্যেকদিন, এমনটাও নয়। সূর্যকুমার স্টেপ আউট করে ইনসাইড আউট এমন এক একটা শট মারেন, বা সূর্যকুমার সার্কেলের ফিল্ডারের মাথার উপর দিয়ে এমন একটা শট মারে যেগুলো বাউন্ডারি লাইন পেরিয়ে যায়, জাস্ট অসাধারণ। আমি জানি না T20 cricket খেলার সময় সূর্য ঠিক কোন মোডে চলে যায়। আমি আর সূর্যর ওডিআই ক্রিকেটের কেন তিনি সফল হন না সেই বিষয়ে কথা বলতে চাই না, but T20 cricket Surya is অসাধারণ, অসাধারণ, জাস্ট দুর্দান্ত। ভারতের ক্রিকেটের বেস্ট কিছু T20 ক্রিকেটারের কথা যদি বলি, যুবরাজ সিং, মেবি এখনো যুবরাজ সিং ভারতের বেস্ট T20 cricketer. Virat Kohli রয়েছেন, রোহিত শর্মা 4টে সেঞ্চুরি তিনি রয়েছেন, অনেকেই রয়েছেন, কিন্তু সূর্যকুমার আলাদা ক্যাটাগরির প্লেয়ার এবং হয়তো শুধুমাত্র T20 ক্রিকেটে, কিন্তু সেটাও কম নয়। সুতরাং T20 ক্রিকেটে একজন লেজেন্ড হিসেবেই সূর্যকুমার যাদব থেকে যাবেন এবং তিনিও চাইবেন যে লোকে তাকে মনে রাখুক। ওডিআই ক্রিকেটে তার ওই ফাইনালে খারাপ প্রদর্শন, অস্ট্রেলিয়ার বিপক্ষে 3টে ডাক, এই জিনিসগুলো যেন লোকে না মনে রাখে, সে কারণে সূর্যকে কিন্তু T20-তে ভালো খেলতে হবে এবং জাস্ট অসাধারণ। সূর্যকে ট্রোল করার কোনো অধিকারই নেই এই মুহূর্তে আমাদের, সত্যি কথা এটা অধিকার। T20 ক্রিকেটে সূর্যকে ট্রোল করার কোনো অধিকারই তিনি দিতে পারেন না। যশস্বী জয়সওয়াল 41 বলে 60। জয়সওয়াল আজকে একটু অন্য টাইপের ইনিংস খেললেন। জয়সওয়ালকে আমরা রেগুলার পাওয়ার প্লেতে আউট হতে দেখি, বাট আজকে ধরে খেললেন 41 বলে 60, 3টে 6ও মেরেছেন, তার মধ্যে ভালো খেলেছেন। সূর্যকুমার এবং জয়সওয়াল যেভাবে খেলছিলেন মনে হচ্ছিল 200 পেরিয়ে যাবে, পরের দিকে পরপর কয়েকটা উইকেট না পড়লে আরো ভালো রান হতে পারতো, যদি ওই জায়গাতে রিঙ্কু এবং জিতেশের মধ্যে যে কেউ একজন টিকে যেতেন। যাই হোক, ঠিক আছে, 201। কিন্তু সত্যি কথা বলতে আমি এক্সপেক্ট করিনি 201 করার পর আমরা এত বড় ব্যবধানে জিতবো। আমি জেতার এক্সপেকটেশনটাও রাখিনি, তাই ভেবেছিলাম 201 আরামসে চেস করে দেবে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার একাধিক বড় বড় প্লেয়ার ছিলেন, Reeza Hendricks, Aiden Markram, Heinrich Klaasen, David Miller, even Donovan Ferreira. যারা দেখেছেন সাউথ আফ্রিকার SA20, তারা জানেন ডোনোভান ফেরেরা আলাদা লেভেলের হিটার। সেই জায়গাতে দাঁড়িয়ে 96 অল আউট, সরি 95 অল আউট, 96 না 95 অল আউট, দারুণ। এবং নাম্বার 3, সবচেয়ে আলোচিত বিষয় এই মুহূর্তে এটাই, নাম্বার 3। গত বিশ্বকাপের সময়, গত বিশ্বকাপ না, 2019 বিশ্বকাপের সময় বা ওই সময়টায় ভারতের নাম্বার 4 ব্যাটার কে হবেন সেটা নিয়ে সবচেয়ে বেশি চর্চা হচ্ছিল। তখন বিজয় শঙ্কর, কেদার যাদব, দীনেশ কার্তিক, ঋষভ পন্থ অনেক ট্রাই করা হয়েছিল, লোকেশ রাহুল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের নাম্বার 3, 3 নাম্বার ব্যাটার কে হবেন সেটা নিয়ে প্রশ্ন। গত বিশ্বকাপের সময় তো সেটা ছিল, কারণ ভারতের 3 নম্বর ব্যাটার বিরাট কোহলি, কিন্তু বিরাট কোহলিকে আদৌ নেওয়া হবে কিনা সেই নিয়ে অনেক প্রশ্ন উঠছে। দেখুন, এই বিষয়ে একটা সিমিলারিটি আমি গত বছরের সঙ্গে পাচ্ছি, আপনারা এগ্রি করতে পারেন, হয়তো নাও করতে পারেন, যাই হোক ভেবে দেখুন, গত T20 বিশ্বকাপের সময়, বিশ্বকাপের আগে 2022 T20 বিশ্বকাপের আগে দীপক হুডা 3 নম্বরে খেলছিলেন, তখন বলা হচ্ছিল দীপক হুডা বিরাট কোহলির রিপ্লেসমেন্ট, রাইট? দীপক হুডা একটা সেঞ্চুরিও করেছিলেন আয়ারল্যান্ডের বিপক্ষে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রেগুলার 3 নম্বরে তিলক ভার্মাকে ট্রাই করা হচ্ছে। ইভেন শ্রেয়াস আয়ার যখন টিমে রয়েছেন তখনও কিন্তু শ্রেয়াসকে বসিয়ে তিলককে ট্রাই করা হচ্ছে। এমন নয় যে তিলক শ্রেয়াসের চেয়ে বেটার খেলছেন বা বেটার খেলবেন, এমনটা নয়, কিন্তু শ্রেয়াসকে তৈরি করা হচ্ছে। সবার আগে প্রশ্ন এটাই যে তিলককে কেন খেলানো হচ্ছে, তার কারণ হলো তিলককে তৈরি করা হচ্ছে। কিন্তু একটা সিমিলারিটি আমি পেলাম, সেটা হলো ভারত একজন স্পিনার অলরাউন্ডার বা একজন অফ স্পিনারকে তৈরি করতে চাইছে। এগ্রি করতে পারেন, আবার ব্যাপারটা কাকতালীয় হতে পারে, কিন্তু দীপক হুডা যিনি একজন part time bowler plus off spinner ছিলেন, যিনি 2-3 ওভার করে দিতেন, সেম তিলক ভার্মা তিনিও same allrounder part time spinner 2-3 over করে দেন, একটু তো মিল রয়েছে। সুতরাং কোথাও না কোথাও গিয়ে মেবি ভারতীয় টিম ম্যানেজমেন্ট একজন স্পিনার অলরাউন্ডারকে চাইছে। দরকারে যদি আরেকজন অতিরিক্ত বোলারের দরকার পড়ে, পার্ট টাইম বোলারের দরকার পড়ে, তাহলে যেন তিলক বা আগের বারে দীপক হুডা যে কাজটা করছিলেন সেরকম একজন যেন ভারতের হাতে থাকে, মেবি আমার এটা মনে হচ্ছে। এবার যদি সত্যি সেটা হয়, যদি সত্যি এরকম কাউকে তারা চায়, তাহলে কিন্তু 3 নাম্বার পজিশনটা ছেড়ে তাদেরকে অন্য জায়গায় কাউকে ট্রাই করতে হবে। 3 নম্বরে বিরাট কোহলি এই মুহূর্তেও বেটার, এই মুহূর্তে বেস্ট, এবং বিরাট কোহলির চেয়ে বেটার এই মুহূর্তে 3 নম্বরে কেউ আছেন বলে আমার অন্তত মনে হয় না। আপনি ভারতের টি20 ম্যাচগুলো লাস্ট কয়েকটা ম্যাচের প্রদর্শন একটু খুলে বার করুন। ভারতের টি20 দলের হয়ে 3 নম্বরে যারা ব্যাটিং করেছে শেষ কয়েকটা ম্যাচে, ঈশান কিষান ব্যাটিং করেছেন, তিলক ভার্মা ব্যাটিং করেছেন, শ্রেয়াস আয়ার ব্যাটিং করেছেন, কিন্তু 3 নম্বরে সেই যে ব্যাটিংটা দরকার, যে ভরসার একটা দরকার, সেইটা কিন্তু টি20তে কেউ দিতে পারছে না, বা ধারাবাহিকতা কিন্তু নেই। আজকে হয়তো একটা ভালো ইনিংস খেলছে ঈশান কিষান, পরের দিন গোল্ডেন ডাকে আউট হচ্ছে। তিলক ভার্মা হয়তো আগের দিন মোটামুটি একটা ভালো খেলছিলেন, আজকে আবার গোল্ডেন ডাকে আউট হলেন। সুতরাং 3 নাম্বার জায়গাতে ভারত প্লিজ যেন এক্সপেরিমেন্ট না করে। যদি সত্যি একজন স্পিনার অলরাউন্ডার চায়, যদি সত্যি একজন অফ স্পিনারকে চায়, সে দীপক হুডা রূপে হোক বা তিলক ভার্মা রূপে হোক, তাহলে সেটা যেন অন্য জায়গায় ট্রাই করে তারা। 3 নম্বরে বিরাট কোহলির জায়গাটা আপাতত রয়েছে এবং সেটা নিয়ে আমার মতে এক্সপেরিমেন্ট করা উচিত নয়। তবে এই জায়গাতে দাঁড়িয়ে আরো একটা কথা তো বলতে হয়, বিরাট কোহলি যদি সত্যি 3 নম্বরে খেলেন বা 3 নম্বরের জন্যই যদি তাকে ভাবা হয়, তাহলে প্লিজ যেন একটা সিরিজে তাকে রাখা হয়, আয়ারল্যান্ড সিরিজে, সরি আফগানিস্তান সিরিজে, সরি, কারণ আফগানিস্তানের সাথে 3টে টি20 খেলার পর কিন্তু ভারত আর কোনো টি20 খেলবে না, সরাসরি বিশ্বকাপ। সুতরাং একটা সেট টিম সে 3টে ম্যাচের জন্য যদি হয় তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু যদি 3 নম্বরে কোহলিকে রাখা হয় তাহলে 3 নম্বরে যেন কোহলিকে একটা সিরিজ অন্তত রাখা হয়, সে আফগানিস্তান সিরিজ হলেও কোনো সমস্যা নেই।
এবং যদি সত্যি ঠিক করে নেয় যে বিরাট কোহলিকে তারা রাখবে না, তাহলে মেবি তারা ভুল করতে চলেছে। কারণ দীপক হুডা ভালো খেলছিলেন গত বছর, কিন্তু তারপরে গিয়ে চললো না সেরকম। তার অফ স্পিন, তার অলরাউন্ড দক্ষতা কিছুই শেষ পর্যন্ত কাজে এলো না। ঘুরে ফিরে সে কোহলি খেললেন, পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জেতানো ইনিংস খেললেন, অল ওভার ভালো খেললেন, একাধিক হাফ সেঞ্চুরি করলেন এবং 3 নম্বরে নিজের জায়গা কনফার্ম করে নিলেন, এশিয়া কাপে সেঞ্চুরি করলেন। সুতরাং 3 নম্বর জায়গাটা নিয়ে এখনো এই মুহূর্তেও আগামী 2-3 বছরও এক্সপেরিমেন্ট করার কোনো জায়গা আছে বলে আমার মনে হয় না। এবার বাকিটা তো কোহলি এবং ম্যানেজমেন্টের উপরই, আমরা বলে তো আর কোনো লাভ নেই। বাট আমার মতে 3 নাম্বার এখনো এমন কেউ আসেনি যারা কোহলির থেকে 3 নাম্বার জায়গাটা জাস্ট ছিনিয়ে নেবে। শ্রেয়াস আয়ার একটা কথা বলেছিলেন গত এই বছরই মেবি, যে আমি বিরাট কোহলির থেকে তার জায়গা কেড়ে নিতে পারবো না। কোন ফরম্যাটে আমার একদমই মনে নেই, মেবি T20 বা ওডিআই ক্ষেত্রে বলেছিলেন যে আমি বিরাট কোহলির থেকে তার জায়গা কেড়ে নিতে পারবো না, আমাকে দলে জায়গা করে নিতে হবে অন্য একটা জায়গায়। তিলক ভার্মা বলুন বা যে কোনো ব্যাটার, যাকেই ম্যানেজমেন্ট সুযোগ দিচ্ছে, তার ক্ষেত্রে ঠিক এই জিনিসটাই যেন বলা হয়, তুমি কোহলির জায়গা কেড়ে নিতে পারবে না, তোমাকে জায়গা বানাতে হবে, কোথায় বানাবে তোমার ব্যাপার। সুতরাং 3 নাম্বার জায়গাটা আপাতত কোহলির জন্যই থাক। কোহলি এখনো ফুরিয়ে যাননি, কোহলির এখনো T20 cricket খেলার ক্ষমতা আছে, এখনো ম্যাচ জেতানোর ক্ষমতা আছে, আর বাকিটা তো। সুতরাং অল ওভার 201 রান ঠিকঠাকই ছিল, কিন্তু আমি এক্সপেক্ট করিনি যে এই জায়গা থেকে ভারত এত বড় ম্যাচ জিতবে, আমি জেতার আশাই করিনি সে জায়গা থেকে। দারুণ দারুণ ম্যাচ জিতেছে। প্রথমত মোহাম্মদ সিরাজ, মনে আছে আজ থেকে 1-2 মাস আগেও বলা হচ্ছিল, যখন ওই ভারতের পেসাররা খুব ভালো বোলিং করছিল, বিশেষ করে সিরাজ, আমি জাস্ট সিরাজের উদাহরণটাই দিচ্ছি, বলা হচ্ছিল যে বল চেঞ্জ করা হচ্ছে, ওই কি বলে স্প্রিং লাগানো বল বা ভিতরে কি রয়েছে সেরকম বোলিং বল দেওয়া হচ্ছে, সেই কারণে সিরাজরা ভালো বোলিং করছে। কিন্তু একটা জিনিস দেখুন, সিরাজ বিশ্বকাপ যে জায়গাতে শেষ করেছিলেন, বিশ্বকাপ ফাইনালে হেরেছে, সেটা তো অবশ্যই, সেটা রয়েছে, কিন্তু গোটা টুর্নামেন্ট জুড়ে সিরাজ যে বোলিংটা করেছিলেন, আজকে প্রথম ওভারে যে বোলিংটা করলেন, সিরাজের বোলিংয়ে কি খুব পরিবর্তন হয়েছে? আপনারা জাস্ট এটুকুনি বলুন। সিরাজ, বুমরা, শামি, ভারতের এই ট্রায়ো ছিল বিশ্বকাপে। এবার বলা হচ্ছিল এরা বাইরে গিয়ে কেমন খেলে তখন দেখবো, বাইরে গিয়ে এরা কেমন প্রদর্শন করে তখন দেখেই বোঝা যাবে যে আদৌ বলের ভিতর স্প্রিং আছে নাকি অন্য বল দেওয়া হচ্ছে নাকি কি। আজকে সিরাজের বোলিং দেখলেন, ফার্স্ট ওভার মেডেন 202 রান চেস করতে এসেছিল দক্ষিণ আফ্রিকা, সেখানে ফার্স্ট ওভার মেডেন। এবার আপনারা বলুন, এবার তো সবার সামনে সবকিছু রয়েছে, এবার বলুন যে সিরাজ কি সত্যি শুধুমাত্র ভারতের পিছিয়ে প্রদর্শন করতে পারে, বা সত্যি কি অন্য বল নিয়ে সিরাজ ভালো প্রদর্শন করেছেন? আজকের বোলিং কি ভালো হয়নি সিরাজের? 3 ওভারে 13 রান দিয়ে উইকেট পাননি, কিন্তু একটা মেডেন দিয়েছে এবং খুব ভালো বোলিং করেছে, যথেষ্ট ভালো বোলিং করেছে। এবং হয় না ভালো বোলিং করলে মাঝে মাঝে একটু বেশি উত্তেজিত হয়ে পড়ে বোলাররা, যে কোনো বোলারের ক্ষেত্রে। সেই সিরাজ একটা ডিরেক্ট রান আউট করলেন। এই ভারতীয় দলে সবচেয়ে খারাপ ফিল্ডারদের মধ্যে কেউ যদি থেকে থাকেন মোহাম্মদ সিরাজ। তিনি যেভাবে রান আউটটা করলেন ডিরেক্ট থ্রোতে, একটা ভালো বোলিং করার পর ওইরকম একটা রান আউট চলে আসে। সুতরাং সিরাজ ভালো বোলার, মুকেশ কুমার যে উইকেটটা তুলেছেন গুড লাক বলা যেতে পারে, ইনসাইড এজ হলো, এবং অর্শদীপ সিং তিনিও 2 ওভারে 13 রান দিয়ে একটা উইকেট তুলেছেন। কিন্তু আজকে আসল জায়গাটা ছিল স্পিনারদের, জাদেজা এবং কুলদীপ। জাদেজার দুটো, কুলদীপের 5টা। কুলদীপ অপশন ভালো, বারবার অপশন থাকা ভালো। বিষ্ণোই নাম্বার 1 স্পিনারকে বসিয়ে আরেকজনকে খেলানো, তিনি 5টা উইকেট তুলে নিলেন, দুজনের মধ্যে কম্পিটিশন বাড়লো, অপশন বাড়লো, খুব ভালো। কিন্তু আবার আমি বলছি যে যত বেশি অপশন থাকবে চাপটা তত বাড়বে। যখনই কেউ পারফর্ম করতে পারবে না তখনই বলা হবে যে একে কেন নেওয়া হলো, নাম্বার 1 T20 bowler কোথায়? আপনারা বলুন, আপনারা বলুন, এই জায়গাতে আপনারা বলুন। আজকে কুলদীপ 5 উইকেট তুললেন, আমরা সবাই প্রশংসা করছি, আমরা সবাই প্রশংসায় ভরিয়ে দিচ্ছি, আরে ভাই কুলদীপ 5 উইকেট, সেরা সেরা, এশিয়া কাপে 5 উইকেট, এখানে 5 উইকেট, ফাটাফাটি বোলার। যদি কুলদীপ যাদব এই সিরিজে ধরুন 2 ম্যাচে একটা উইকেট বা দুটো উইকেট তুলতে, বা তার ইকোনমি রেট ধরুন 8, 8.5 থাকতো, হতেই পারতো, না হওয়ার তো কিছু নেই, তাই না? তখন এই প্রশ্নটা তো উঠতই যে রবি বিষ্ণোই এত ভালো বোলিং করলো আগের সিরিজে, রবি বিষ্ণোই বিশ্বের নাম্বার 1 T20 bowler, কেন রবি বিষ্ণোই নেই? এই প্রশ্নটা উঠতো তো, আপনারা এগ্রি করছেন, উঠতো, ওটাই উচিত। এই জায়গাটাতেই অপশানের একটা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, এত অপশান থাকার এটাই হলো একটা নেগেটিভ ইম্প্যাক্ট। যখনই কেউ খারাপ প্রদর্শন করে তখনই আর একজনের উদাহরণ টেনে এনে বলা হয়, আরে ওকে কেন খেলানে না, এর মধ্যে তুমি কি এমন দেখেছো, এশিয়া কাপে 5টা উইকেট পেয়েছে বলে T20 তো 5টা উইকেট পাবে। হ্যাঁ, এটাই হলো অপশনের একটা খারাপ দিক, বাট অল ওভার ঠিক আছে, অপশন থাকা ভালো, অপশন থাকা অবশ্যই ভালো। গিল 6 বলে 8 রান করে আজকে আউট হয়েছেন, শুরুটা ভালো করেছিলেন, যদিও গিল আউট ছিলেন না, আম্পায়ারিং তো খুব একটা ভালো হচ্ছে না, কি আম্পায়ার কি সিদ্ধান্ত দিচ্ছিলেন যাই হোক, বাদ দিলাম আমি আম্পায়ারিং এর কথা। তবে গিলকে আরেকটু ভালো প্রদর্শন করতে হবে, কারণ জয়সওয়াল যেভাবে খেলছে, রোহিত খেলবেন ধরে নিলাম, রোহিতের সাথে কিন্তু জয়সওয়াল খুব খুব ভালো মতন একটা পার্টনার হওয়ার খুব ভালো মতন একটা কম্পিটিশন দিচ্ছেন কিন্তু জয়সওয়ালকে, সরি শুভমান গিলকে। এবার দেখা যাক, গিলের উপর আমার ভরসা আছে। দেখুন জয়সওয়াল খেললে আমার কোনো আপত্তি নেই, জয়সওয়াল রোহিতের জুটিও খুব ভালো হবে, গিল রোহিতের জুটিও খুব ভালো হবে, জয়সওয়াল রোহিতের জুটিও আমার খুব ভালো হবে, কিন্তু এই যে হেলদি কম্পিটিশন, এটা থাকা ভালো। গত বছর 2022-এর ডিসেম্বরে মনে আছে বাংলাদেশের বিপক্ষে তৃতীয় ওডিআই ম্যাচে একটা ডাবল সেঞ্চুরি করেছিলেন ঈশান কিষান, এবং নিজের জায়গা একেবারে মানে কি বলবো বানিয়ে নিচ্ছিলেনই। ঈশান কিষান একটা ডাবল সেঞ্চুরি করে এই ওপেনার হওয়ার একজন বড় দাবিদার হয়ে উঠেছিলেন, এবং ওই ডাবল সেঞ্চুরির পরই বলা যেতে পারে শিখর ধাওয়ানের রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গেছে ভারতীয় দলে ঢোকার। কিন্তু এই ডাবল সেঞ্চুরিটা শুভমান গিলকে চাপে ফেলে দিয়েছিল এবং তারপরে নির্বাচকরা মানে ম্যানেজমেন্ট ঈশান কিষানকে বসিয়ে শুভমান গিলকে ওপেনার হিসেবে খেলাচ্ছিলেন। সুতরাং শুভমান গিলের উপর একটা চাপ ছিল যে একটা ডাবল সেঞ্চুরিয়ানকে বসিয়ে আমাকে খেলানো হচ্ছে, আমাকে সুযোগ দেওয়া হচ্ছে, ভাই তো বিশাল বড় ব্যাপার, আমাকে প্রদর্শন করতে হবে। সেম কিন্তু শুভমান গিলের ক্ষেত্রে এখনো চাপ রয়েছে। এই যে এই সিরিজে তাকে খেলানো হলো ঋতুরাজকে বসিয়ে, ঋতুরাজ আগের সিরিজে সেঞ্চুরি করেছে, বা যদি তাকে কন্টিনিউ করা হয় জয়সওয়ালকে বসিয়ে, তার মানে কিন্তু এটাই যে জয়সওয়াল যিনি রেগুলার ভালো খেলছে, যিনি এশিয়ান গেমসে সেঞ্চুরি করেছেন, সেই জয়সওয়ালকে বসিয়ে গিলকে খেলানো হচ্ছে। গিলের উপর কিন্তু চাপ রয়েছে। সেই জায়গাতে গিল কতটা ভালো খেলতে পারে আগেও প্রমাণ করেছেন, আমার বিশ্বাস আবারও করবেন, কিন্তু প্রমাণ করতে হবে, কারণ আর সময় নেই হাতে। হাতে আর তিনটে T20 series, sorry তিনটে T20 match, একটা T20 series এবং তারপরে আইপিএল। হ্যাঁ, তবে আইপিএল এর পারফরমেন্সের উপর অনেক কিছু নির্ভর করবে, কিন্তু দেখা যাক। আমার মতে গিল পারবেন, বাকিটা তো সবাই বলবে। তবে 3 নম্বর পজিশনে প্লিজ তিলাক ভার্মার মধ্যে ট্যালেন্ট আছে, কিন্তু তিলাক ভার্মাকে যেন দীপক হুডাতে পরিণত না করা হয়। দীপক হুডার মধ্যেও ট্যালেন্ট ছিল, কিন্তু একবার 3 নম্বরে খেলিয়ে তারপরে বিরাট কোহলি যখন ফিরলেন দীপককে 7 নম্বরে পাঠিয়ে, এই যে ভুলগুলো করেছিল ম্যানেজমেন্ট, সেটা যেন তিলাককে নিয়ে না করা হয়। তিলাক তরুণ ক্রিকেটার, প্রচুর প্রতিভা রয়েছে, জেনুইন বোলিং করতে পারেন তিনি 3-4 ওভার। সুতরাং তিলাককে রাখা হোক, তিলাককে নষ্ট যেন না করা হয়। এবার কোহলি ফিরলেন 3 নম্বরে, তিলাক যেহেতু একটা স্পিন বোলার অপশন, তাকে এবার সব জায়গায় ট্রাই করা হলো, কখনো 5, কখনো 6, কখনো 7। ম্যানেজমেন্ট করেছে এর আগে, এমন না যে ম্যানেজমেন্ট করেনি। দীপক হুডাকে নিয়ে সেম জিনিসই করা হয়েছিল, সেই কারণে দীপক হুডা নষ্ট হলেন এবং তারপর বলা হলো হ্যাঁ এই দীপক হুডাকে নাকি কোহলি রিপ্লেসমেন্ট বলা হচ্ছিল। সুতরাং প্লিজ তিলাক ভার্মাকে নিয়ে এই জিনিসটা যেন না করা হয়। দরকারে তিলাক ভার্মাকে আপাতত বাদ রাখা হোক, দরকারে তিলাক ভার্মাকে জাস্ট ড্রপ করা হোক, স্কোয়াডে রাখা হোক, কিন্তু খেলানোর দরকার নেই। এরকম প্রচুর প্লেয়ার রয়েছে, সঞ্জু স্যামসন বসেই আছে, সেটা করলেও ঠিক আছে, কিন্তু খেলাবে তুমি 3-4টে ম্যাচে সুযোগ দেবে, সে ফ্লপ হবে এবং তার কনফিডেন্স নষ্ট হয়ে যাবে, সে পুরোপুরি বেরিয়ে যাবে, আমরা ট্রোল করতে শুরু করব, হ্যাঁ এ নাকি কোহলি রিপ্লেসমেন্ট, এই জিনিসটা যেন না করা হয়। তিলাক আসলেই ট্যালেন্টেড ক্রিকেটার এবং তিলাককে কিন্তু ভবিষ্যতে দরকার। এই মুহূর্তে 3 নম্বরে কোহলির বিকল্প নেই, তিলাককে ট্রাই করার দরকারও নেই, কিন্তু ভবিষ্যতে তিলাককে লাগবে। যাই হোক, অ্যাট লাস্ট জিতলো ভারত, সিরিজ 1-1। যদি প্রথম ম্যাচটা বৃষ্টিতে ভেস্তে না যেত হয়তো রেজাল্টও আমরা পেতাম, যদি আগের ম্যাচেও বৃষ্টি না হতো হয়তো স্পিনারদের বল গ্রিপ করতেও সমস্যা হতো না। যাই হোক, ঠিক আছে, বাদ দিলাম। হেরে হেরে গেছি, অজুহাত দিয়ে কি লাভ। আজকে ম্যাচটা জিতেছি, ভালো লাগলো, সিরিজ 1-1। এবার ওডিআই সিরিজের পালা। ওডিআই সিরিজটা আপাতত গুরুত্বপূর্ণ নয়, একাধিক তরুণ প্লেয়ার খেলতে নামবে, তাও ম্যাচ is match. যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন। 106 রানে ম্যাচ জেতার পর ভালো থাকারই কথা ভারতীয় সমর্থকদের। এবার শুরু হবে ওডিআই দেখা যাক তারপরে কি হয়। তবে ওডিআই চেয়ে আপাতত ইম্পর্টেন্ট টেস্ট। আমি সত্যি টেস্টের জন্য অপেক্ষা করছি, একটা বলও মিস করবো না এমনটাই ভেবে রেখেছি। এবার দেখা যাক বাকিটা কি হয়। ভিডিওটা শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাইকে tata, good night, sweet dreams. দেখা হচ্ছে পরের লাইভ ভিডিওতে। টাটা।